সুহেবকে তুমি অস্বীকার করতে পারবে না, তোমার মা আর তুমি দুজন মিলে যা বিয়ে বসে পড়ো, তা তোমরা নিয়ে স্বীকার করে গলার মধ্যে মালা পরে বসে থাকো। Okay darling, just get out, ফালতু কোথাকার, স্টুপিড গুলা কোথাকার।
স্পেশাল করে বাবু।
এটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নিবেন। ওয়াও, এগুলা কতগুলো ফেক আইডি দিয়ে মনে করেন কিভাবে আমার লাইভের মধ্যে ডিস্টার্ব করা যায়, মানে সারাক্ষণ কমেন্ট করতে থাকবে। এনিওয়েজ, সো এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, অনেক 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 যাদের এত মায়া লাগতেছে তাদের তোরা নিজেরাও যায় বিয়ে বসে পড়, তোদের মাকেও যায় বিয়ে দে, তোদের বউ থাকলে বউকেও যায় বিয়ে দে, যা। এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। আননেসেসারি কমেন্ট করলে কিন্তু মানে একদম ব্লক করে এখান থেকে বের করে দেবো। এটার প্রাইস হচ্ছে একদম কত টাকা, একদম পানির দামে, পানির দামে, পানির দামে, পানির দামে।
এগারোশো আশি
এটা কে নেবেন বলেন? পিওর ক্যারান্ডি সিল্ক। এই ড্রেসগুলো দেখবেন অনলাইনে আপনার ষোলোশো আশি, পনেরোশো এরকম করে সেল হয়। আমি এই ড্রেসটা আপনাদেরকে ক্লিয়ারেন্স সেলে দিব। ক্যারান্ডি সিল্কের এই ড্রেসটা স্ক্রিন প্রিন্ট করা, এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে ড্রেসটা কততে দিছি জানেন? একদম পাগলা প্রাইসে এগারোশো আশি টাকায়, এগারোশো আশি টাকায়।
আশি।
এটা হচ্ছে সালোয়ারের কাপড়, অনলি এগারোশো আশি টাকায়। আমার পরা ড্রেসটা অনলি এগারোশো আশি টাকায়। আহ আলিয়া মিম লিখছেন উষ্টা দিয়ে দাও বেবি, কি করবো আপু বলেন, খুবই বিরক্ত লাগে। এগারোশো আশি টাকা আমার পরা ড্রেসটা যারা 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 খুব পছন্দ করতেছেন আপনি একটু এটাকে নিয়ে নিতে পারেন। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে। আপু গত রাতে আমি পাঁচশো আশি টাকার যা ড্রেস দেখাইছি ম্যাক্সিমাম ড্রেস হয়েছে সোল্ড আউট। এখন এই এই ড্রেসগুলো এই কয়টা আছে আপনি চাইলে আমি দুইটা দেখাই দিতে পারি। এই দুইটা দাও, এটা একটা দাও, এটা একটা দাও। পাঁচশো আশি টাকার ড্রেসগুলো আপু হয় কি দেখাইলেই শেষ হয়ে যায়, মানে দেখাইতে দেরি হয়, শেষ হইতে দেরি হয় না। তারপরে ওই যে ওখানে মনে হয় দুইটা আছে, ওই দুইটা নিয়ে এসো তো। আসলে আপু হয় কি যে এইগুলো না এত সস্তায় দিছি বুঝছেন, যে এইরকম ড্রেস যেটা কিনা মার্কেট থেকে আপনাকে বারোশো চোদ্দশো টাকা দিয়ে কিনতে হয়, সেই ড্রেস যখন আপনি পাঁচশো আশি টাকায় পান, সেই ড্রেস যখন আপনি পাঁচশো আশি টাকায় পান তখন তো সবাই পাগল হবে। তো এই ড্রেসগুলো এই জন্য আপু আমাদের আসতেই শেষ হয়ে যায়, আসতেই শেষ হয়ে যায়। এখন পর্যন্ত মনে হয় পঞ্চাশটার উপরে ডিজাইন দেখাইছি, সবগুলাই সোল্ড আউট হয়ে যায়। Momita Mitra Roy, I love you Tony দিদি from India, love you too, thank you so much, thank you, thank you, thank you. Shashi's world, তুমি নাকি লন্ডন পালাইছো রাতের আধারে, দিনের আচ্ছা ওই বেরি বলছে দিনের মাঝে লন্ডন থেকে আসলে হাসি পায় কথা শুনলে। জাস্ট মাথায় রাখেন আপু, পাগলে কিনা বলে আর ছাগলে কিনা খায়, তো ওটাই জাস্ট মাথায় রাখেন। এনিওয়ে, সো এটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন, এদের কথা শুনেন না। শশীস ওয়ার্ল্ড, এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন। ওয়াও, অনলি পাঁচশো আশি টাকা। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দিবেন। এইটার দুইটা কালার এখন আমি অনলি হবে, দুইটা কালার আমি আপনাকে অনলি আপনাকে আমি অনলি দুইটা কালার দেখাইতে পারবো। জাস্ট নাম দিবেন, ঠিকানা দিবেন, মোবাইল নাম্বার দিবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে অটোমেটিকলি। আপনি জাস্ট একদম পাগলা প্রাইসে, একদমই ক্রেজি প্রাইসে, hundred percent colour guarantee, hundred percent colour guarantee. Darling miss you, Amali I D থেকে, আহ মিস you. আপনার তো কোনো কমেন্টই দেখি না, আপনার তো কোনো কমেন্টই আমি দেখি না কেন?
নুসরাত জাহান লিখেছেন তিনটা থ্রি পিস অর্ডার দিলাম, আশা করি ভালো হবে ইনশাল্লাহ আপু, ইনশাল্লাহ অবশ্যই হাতে পেয়ে আমাকে রিভিউ দিবেন। আপনি বাংলাদেশের খুবই বিখ্যাত মানুষ, আপনাকে ভাঙিয়ে কত মানুষের পেট চালায়। ভারত থেকে বলছি, ধন্যবাদ আপনাকে Rupa Mondal, thank you so much দিদি, আপনি ভারত থেকে আমাকে দেখছেন। আসলে আপু মানে আমার নাম নিলেই ফেসবুকে টাকা দেয়, আমার নাম নিয়ে পোস্ট করলেই, আমার নাম নিয়ে ছবি দিলেই, আমার নাম নিয়ে ভিডিও দিলেই, আমার নাম নিয়ে লাইভ করলেই ফেসবুক থেকে টাকা পায়। সো কি করবে এরা বুঝছেন? মানে বাংলাদেশের সরকারের উচিত আমার একটা অ্যাওয়ার্ড দেওয়া যে আমার জন্য দেশে এত রেমিটেন্স ঢুকতেছে। মানে আমার নাম নিলেই ভাইরাল, আমার নাম নিয়ে পোস্ট করলেই ভাইরাল, আমার মানে জাস্ট আমার নামটা নিবে বাস ফেসবুক থেকে টাকা পাবে, এটাই হচ্ছে ধান্দাবাজি, আর কোনো কিছু না। এনিওয়ে, সো এই হচ্ছে দেখেন কামিজ, এই হচ্ছে দেখেন দোপাট্টা, আর এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা আমাকে দিয়ে দাও। এই হচ্ছে আপনার beautiful pant piece and the price is very reasonable, পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা। Oh my god, hundred percent colour guarantee. আপনারা চাইলে পানি দিয়ে ধুয়ে দেখাবো, বহুবার আমি লাইভে কাপড় চোপড় পানি দিয়ে ধুয়ে দেখাইছি, আমাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট, একদম পাগলা প্রাইসে নিবেন। অনলি কত টাকায় বলেন তো এই সুন্দর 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 ড্রেসটা পাঁচশো আশি টাকায়। যার যা লাগতেছে সে সেটাকে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন, যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেবেন। Thank you so so much. ওরে ভাই আপনারাও পারেন, এত ইন্টারেস্ট আপনাদের মানুষের লাইফ নিয়ে কেন রে ভাই? আপনাদের জীবনে কি কোনো কাম নাই? আপনাদের জীবনে কি কোনো কাজ নাই ভাই? একই কমেন্ট কতবার করেন কেন? ওয়াই? এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট, এটা হচ্ছে সাদা রঙের একটা ড্রেস, একদম সাদা রঙের একটা, একদম সাদা রঙের একটা ড্রেস। এইটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। এটা হচ্ছে দেখেন ফ্রন্ট ব্যাক, নিচের দিকে দেখেন হাতার কাপড় দেওয়া আছে মাশাআল্লাহ। ফ্যাব্রিকটা হচ্ছে একদম পিওর কটনের মধ্যে, একদমই পিওর কটনের মধ্যে। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করেন। এত সুন্দর একটা ড্রেস, এত সুন্দর একটা হচ্ছে যে কালার, আপনি এই ড্রেসটা ওয়াও হোয়াইট কালারের উপর আছে মাশাআল্লাহ, এত সুন্দর একটা হোয়াইট কালারের ড্রেস মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম সাদা আর ম্যাজেন্টার খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্টে এত সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ, এক দেখায় আপনাদের পছন্দ হয়ে যাবে। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দিবেন। আর এই যে সুন্দর ড্রেসটা, এইটার আপনার এগুলো আসতেই আপু শেষ হয়ে যায়, আর এই ডিজাইনটা আমাদের আর রিস্টক হবে না। এবং হোয়াইট কালার যাদের পছন্দ পাঁচশো আশি টাকায়, পাঁচশো আশি টাকায় নিবেন। নাজনীন বিনতে তাহের কিভাবে স্ট্রং থাকতে হয় সেটা তোমাকে দেখে শিখতেছি আপু। জাস্ট নিজের মনকে স্ট্রং রাখেন, কারণ আপনার জন্য শুনেন আল্লাহ বলেই দিছে ইয়া নফসি ইয়া নফসি, আপনার জন্য আর কেউ আসবে না। তো আপনাকে হয়তো আপনি বিপদের সময় আপনার নিজের কাছের মানুষকেও কাছে পাবেন না, নিজের আপন মানুষকে হয়তো আপনি কাছে পাবেন না। সো আপনার জন্য সবসময় মনে রাখবেন ইয়া নফসি ইয়া নফসি, জাস্ট স্ট্রং থাকবেন। আপনি যদি জানেন আপনি ঠিক আছেন, জাস্ট স্ট্রং থাকেন। মেন্টাল স্ট্রেংথ অনেক বড় একটা ব্যাপার। সো আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে এই একটা জিনিস দিছে, আমার আমি প্রচন্ড হচ্ছে যে শক্ত মনের একটা মেয়ে। সো আমার এইসব এই যে আপনারা অনেকেই আছে এটা সেটা নিয়ে কমেন্ট করে না, সো বা এটা সেটা নিয়ে যেগুলা ফেসবুকে চলে, I don't care একদম। আমি লাইক মানে আমার এক্সপ্রেশন লাইক আচ্ছা, হুম, দুনের বেলায় দিনের বেলায় টুক করে চলে আসছে লন্ডন থেকে। কেন, আমি কি রাতের বেলায় লন্ডন চলে গেছিলাম? লন্ডন তো আমি রেগুলার যাই, শুধু লন্ডন না, আমি এখানে যাই, সেখানে যাই, দেশে যাই, থাইল্যান্ড যাই, দেশে যাই, সে দেশে যাই। সো আর লন্ডন যেহেতু আমার হাজব্যান্ড থাকে, সো আমি যাবোই আসবো, যাবো আসবো, সো তো তাতে কার কি।
ওই দেখো পালাইতে রাইতে কইতেছে।
আচ্ছা, এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। ওয়াও, অনেক সুন্দর একটা কালেকশন। এইটা আপুর থেকে এর আগেও একটা ড্রেস নিয়েছি, কালকে রাত্রে তিনটা ড্রেস অর্ডার দিয়েছি, নেওয়া শুরু করেছি, এখন থেকে এখান থেকে ড্রেস নিব। Ayan Ahmed Abi, thank you so much এত সুন্দর একটা কমেন্ট করার জন্য, রিভিউ দেওয়ার জন্য। যারা যারা দেখতেছেন সবাই একটা করে হচ্ছে যে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন।
পরে সালমা হাসান ডিজাইন মানে কোন কোন ডিজাইন প্রোডাক্ট আইব আজকে, হ্যাঁ এদের ভিডিও এই লাইভের শেষে শেয়ার দিয়ে দিয়ে দিন কোনটা মাল আইব এডি।
এইটাও নিবেন শুধুমাত্র পাঁচশো আশি টাকায়। আর পাঁচশো আশি টাকার ড্রেসগুলো আপু দেখাইতে দেরি হয়, শেষ হইতে দেরি হয় না। সবাই এত পছন্দ করে আপু, এত পছন্দ করে, এত পছন্দ করে। এইটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্ট, এটা হচ্ছে এটার আরেকটা কালার, এটার আর কোনো কালার নাই, সব কালার আপনার সোল্ড আউট হয়ে গেছে। এগুলো আসলে আপু হয় কি, এইসব ড্রেস তো আপু থাকে না, মানে দেখাইতে দেরি হয়, শেষ হইতে দেরি হয় না, জাস্ট দেখাই আর শেষ হয়ে যায়, জাস্ট দেখাই আর শেষ হয়ে যায়। এটা হচ্ছে দেখেন কামিজ, এটা হচ্ছে দেখেন দোপাট্টা। প্রাইস পড়তেছে কত? অনলি পাঁচশো আশি টাকা। কামিজ দোপাট্টা সালোয়ার কাপড়, কামিজ দোপাট্টা সালোয়ার কাপড়, প্রাইস পড়তেছে কত? পাঁচশো আশি টাকা। প্রাইস কত পড়তেছে বলেন? পাঁচশো আশি টাকা, শুধুমাত্র পাঁচশো আশি টাকা নেবেন। যার যা লাগতেছে সে সে এটাকে নিয়ে নেবেন। এই ড্রেসগুলো আসলে শেষ, এগুলো আমাদের আসলে আর নাই। আমি দেখি তো এই রুমে আর কিছু আছে নাকি। ড্রেসই তো শেষ হয়ে গেছে, ম্যাক্সিমাম ড্রেস শেষ হয়ে গেছে। এটা কেমন গেছে? এটা ওই ওইটা পড়,
কি এখন ওনারা বাস করো কে তুমি ধীরে ধীরে ওর মারো, তাড়াতাড়ি বাস করে উঠবি।
হ্যাঁ আমি কীভাবে
তুই এখন ওঠে কলি হয়ে যা, তুই যা, আমি যা, আমি যা, কলিটা হয় কলিটা ওঠ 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 ওঠ, হ্যাঁ হ্যাঁ, না উঠলে কামে না।
এক লাইট দিয়ে দিলে ভালো হয়। এই এটা একটা আনো তো মামা, এই যে ঢেউটা, ওই যে হলুদ কালারটা একটা আছে, এটা নিয়ে এসো। এটা না, এটা তো দেখো না কিছু, হ্যাঁ দাও। আমাদের আসলে এই পাঁচশো আশি টাকার ড্রেস যা দেখাইছি ম্যাক্সিমাম শেষ হয়ে গেছে, যা দেখাইছি ম্যাক্সিমাম শেষ হয়ে গেছে। এই একটা কালার হবে, আমি এটা আপনার এক পিস আছে, আপনার যারা এটা আগের ডিজাইন, বাট এটা আগে অনেক হিট ছিল। এই ড্রেসটা এক পিস আছে, এটা যদি কেউ নিতে চান নিয়ে নিন। দেখেন আমি খুঁজে ড্রেসই পাই না, আমাদের ড্রেস সব শেষ হয়ে গেছে, বুঝছেন? এই ড্রেসটা খুঁজে পাইছি, এটা যদি কারো লাগে সে একটা নিয়ে নিন। মানে এগুলো না আপু এত সুন্দর আর এত হিট এই ড্রেসগুলা আপনার, মানে আমাদের ড্রেস আসতে দেরি হয়, শেষ হইতে দেরি হয় না, আসতে দেরি হয়, শেষ হইতে দেরি হয় না, এত সুন্দর কালার। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। এই সুন্দর ড্রেসটা, এটা কার লাগবে খালি আমাকে কমেন্ট করেন, কার কার এই সুন্দর ড্রেসটা লাগবে আমাকে বলেন। And price is very reasonable. এই ডিজাইনটা অনেক সুন্দর না আপু? তার উপরে কালার গ্যারান্টি। যে ড্রেসগুলো আপনি অন্য জায়গা থেকে আপনি বারোশো চোদ্দশো করে কিনবেন, সেই ড্রেসগুলো আমরা আমাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট, ফ্যাক্টরি প্রাইসে আমরা আপনাকে দিব শুধুমাত্র কত টাকায় বলেন?
কত কমে দিতেছে ড্রেসগুলো বলেন তো? পাঁচশো আশি টাকায়, পাঁচশো আশি টাকায় দিতেছে। আর কি চান বলেন? তারপরে কালার গ্যারান্টি দিতেছি, মানে আপনারা আর কি চান বলেন? অনেক সুন্দর, এটা যদি কারো লাগে সেটাকে নেবেন। আমি সবাইকে বলবো চোখ বন্ধ করে অফার কোডগুলো অর্ডার করতে। অফার কোডগুলো সত্যি অনেক ভালো এবং বেস্ট কোয়ালিটির। Farzana Piyari, thank you Farzana Piyari আপু, I love you and thank you so much. তিনটা ড্রেস নিলে delivery charge free, yes only তিনটা, যে কোনো তিনটা বা তিনটার থেকে বেশি নিলে delivery charge free. Tony Kabir I D থেকে লিখেছেন তোমায় অনেক বেশি ভালোবাসি, thank you so much, I love you. Sadia Laila কি লিখছেন? ক্ষুধা লাগে গেছে লাইভ দেখতে দেখতে না কমেন্ট করতে করতে? প্রচুর লাভ রিয়েক্ট দিছি, দেখে নিও। নাজনীন বিনতে তাহের, thank you আপু, I love you, thank you so so much. এইটা যদি কারো লাগে সে, আমি জানি আপনারা অনেক মানুষ আমাকে ভালোবাসেন, লক্ষ লক্ষ মানুষ আমাকে ভালোবাসেন, আমাকে হচ্ছে পছন্দ করেন। আপনারা ফেসবুকে এসব নিয়ে অনেকে আমাকে নিয়ে বদার্ড হন যে আমি টেনশন করতেছি কিনা বা আমার আমার কি অবস্থা বা, সো আমি আপনাদেরকে বলবো আপনারা টেনশন করেন না, I am fine and আমি এসব নিয়ে একদমই বদার্ড না, আপনারাও বদার্ড হবেন না। আপনারা জাস্ট আমার লাইভ দেখেন, কমেন্ট করেন, কাউ কেনাকাটা করেন, that's it. So এই সো একটার চেয়ে একটা আসলে অনেক বেশি ভাল লাগতেছে, প্রত্যেকটা কালার আর ডিজাইন দেখে ভালো লাগে। এটা দেখেন, এটা এটাও একটা হবে, আমি এটা অনলি আপনাকে একটা দিতে পারবো। এই কালারটা দেখেন হোয়াইটের উপরে, এটাও আমরা আমাদের হচ্ছে যে মানে অনেক হিট একটা ডিজাইন ছিল, এটার মধ্যে অনেকগুলো কালার ছিল, সব কালার শেষ, এখন অনলি এই একটা আমি আপনাকে দিতে পারবো পাঁচশো আশি টাকায়। এটা হচ্ছে দেখেন ফ্রন্ট ব্যাক, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে, প্রাইস হচ্ছে অনলি পাঁচশো আশি টাকায়, পাঁচশো আশি টাকায়, পাঁচশো আশি টাকায়, পাঁচশো আশি টাকায়। এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন, অনেক সুন্দর। আর আরেকটা সিক্রেট আমি আপনাদেরকে বলি শুনেন, আমি হচ্ছে এমন একটা মানুষ, এই যে যেমন ধর মনে করেন এই যে মানুষে এত লাইভ করে, ভিডিও করে, এই করে সেই করে, আমার জীবনে আমি কোনোদিন ওইসব লাইভ এক সেকেন্ডও দেখি নাই, ওইসব ভিডিও এক সেকেন্ডও দেখি নাই, একটা লাইনও আমি শুনি নাই। Because আমার মধ্যে একটা প্রচন্ড একটা স্ট্রং মেন্টালিটি আছে এবং আমার আমার মধ্যে একটা ব্যাপার আছে যে যে।